গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট ও প্রেতাত্মা স্বৈরাচার আওয়ামী লীগের সন্ত্রাস নৈরাজ্য ও ষড়যন্ত্রমূলক কর্মসূচির প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় দাউদকান্দি উপজেলা যুবদল ও গৌরীপুর ইউনিয়ন যুবদলের যৌথ উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী। এই সময় উপস্থিত ছিলেন গৌরীপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি মফিজ উদ্দিন পারভেজ, সাংগঠনিক সম্পাদক মাসুদ আলম সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, যুবদল নেতা আবুল কালাম, আল আমিন আলাল, ইব্রাহিম সরকার, ইউনুস রানা, ডালিম প্রধান, হেলাল পাঠান, লোকমান হাজারী, মাইনুদ্দিন ও রাসেল সহ অন্যান্যরা।
শেখ হাসিনা যে কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এখন থেকে আমরা রাজপথে আছি। ইনশাল্লাহ শেষ বেলা পর্যন্ত আমরা আজকে এই মাঠে থাকবো। দেখি আপনাদের বুকের পাটা, আপনারা কিভাবে মাঠে নামেন, আমরা চেয়ে দিব, আমরা তা শক্ত হাতে প্রতিহত করব। Doctor Khandakar Mosharraf Hossain sir, doctor Khandakar Maruf ভাইয়ের নির্দেশে আমরা যেই কোনো নৈরাজকতা প্রতিহত করার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা বিকাল পর্যন্ত আমরা যে অবস্থান কর্মসূচি পালন করছি, আপনারা আমাদের পাশে থেকে এই অবস্থান কর্মসূচি সফলভাবে সমাপ্ত করবেন।
তারা মাঝে মাঝে হুমকি দেয়, তারা মাঠে আসবে, আন্দোলন করবে, আন্দোলন করতে আসেন, আপনাদের জন্য কোনো বাধা নাই। আমাদের যদি ক্ষমতা থাকে আমরা প্রতিহত করব। আর আমরা আমাদের জনতা ডক্টর খন্দকার মারুফ হোসেনের নেতৃত্বে সেই যে দিক নির্দেশনা দিয়েছেন তাদেরকে আমরা প্রতিহত সবসময় করব। আমরা মাঠে আছি, ইনশাল্লাহ মাঠে থাকবো।
আগামী দিনে স্বৈরাচার হাসিনার দোসররা যত অবৈধ কর্মসূচি ডাক দিবে, আমরা গরিবের যুবদল পক্ষ থেকে তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করব। এই গৌরীপুরে হাসিনা দোসররা কোনো কর্মসূচি পালন করতে পারবে না। আমরা তাদেরকে আগামী নির্বাচন পর্যন্ত তাদেরকে শক্ত হাতে দমন করব।
আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা এখনো আমাদেরকে নিরলসভাবে হুমকি দিয়ে যাচ্ছেন। আপনারা কিভাবে হুমকি দেন? আপনাদের যে গার্ডিয়ান পিতা, উনি কিন্তু বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছে। তাইলে আপনাদের মা বাবা যদি ইন্ডিয়াতে চলে যায়, আপনারা ছেলে সন্তান হয়ে কি করবেন? আমি বলতে চাই, আপনারা যদি খেলতে চান তাইলে মাঠে আসুন। এই মোবাইলে বিভ্রান্তি না দিয়ে আপনারা মাঠে চলে আসুন, দেখা যাক কে কদ্দুরা খেলতে পারে ইনশাআল্লাহ।
আমরা কর্মসূচি পালন করেছি শান্তিপূর্ণভাবে এবং আমরা কোনো আওয়ামী লীগের ছত্রছায়া দেখতে পাইনি। আমরা তাদেরকে হৈন্য হয়ে খুঁজেছি, তারা ছিল না মাঠে। এ অঘোষিত কর্মসূচি দেয় যখন, তারা মাঠে থাকে না। আমরা এটাই প্রমাণিত হয়েছে, যেহেতু আমরা তাকে খুঁজে পাইনি তাদেরকে। তো তাদের এই কর্মসূচিতে আপনারা বিশ্বাস করবেন না।
এখনো তারা কিভাবে সাহস পায় যে আমাদের এই বাংলাদেশে এসে ইন্ডিয়া থেকে বসে বাংলাদেশে এখনো তারা অবস্থান কর্মসূচি এবং হরতাল অবরোধের মতো কর্মসূচি পালন করার তারা এত দুঃসাহস পায় থেকে? আমরা সেই প্রেক্ষাপটে আমরা এই বিক্ষোভ সমাবেশ পক্ষ থেকে আমরা বিশেষভাবে যে একদম এক কঠিনভাবে তাদের বিপক্ষে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি।
জাহাঙ্গীর ভাইয়ের action, direct action, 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 direct action.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।